I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no. You're the better ones, you can't go down. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো উইন্টারের কিছু কালেকশন নিয়ে এবার লাস্ট একটা ভিডিও করলাম। তো এই যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন ডিওরের, এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন 3650 টাকায়। তো খুব প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। তো এই যে পাশে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা কালেকশন। তো এইটা হচ্ছে আপনার যারা হচ্ছে একটু মুরব্বি টাইপের তাদের জন্য এই কালেকশনটা। তারপর পাশাপাশি পিছনে যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো এই ধরনের কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যদি নিতে চান জ্যাকেট, তো অবশ্যই চলে আসতে হবে ঢাকার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 104 নম্বর দোকানে টাইম টেক্স। তো টাইম টেক্সে চলে আসলে এরকম চায়না জ্যাকেটগুলো পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3300 টাকা। আর ডিওরের মধ্যে এই যে এটা হচ্ছে কালার ব্ল্যাক, দুইটা কালার। আর পিছনে হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন খুবই এই যে স্টেপের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর এই যে উপরে যে কালেকশনগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার 2 in 1, ভিতরের পার্টটা হচ্ছে আপনার এক কালার আর বাহিরে এই যে ডিজাইন করা, এগুলো আপনি পেয়ে যাবেন হচ্ছে 2450 টাকা। আর পাশাপাশি এটা আছে এক কালারের মধ্যে, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন। তো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন। এই যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, মানে একটু মনে হয় যে ফোলা টাইপের, কিন্তু আসলে এগুলো হচ্ছে বাংলাদেশের ওয়েদার। অনেকে ভাবে যে এগুলো মাইনাসের, কিন্তু মাইনাসের না। প্রোডাক্টগুলো আপনারা পেয়ে হচ্ছে বাংলাদেশের যে ওয়েদার অনুযায়ী এগুলো হচ্ছে আপনার ম্যাক করা, এগুলোর ভিতরে হচ্ছে আপনার কার্বন ফাইবার দেওয়া। তো এই প্রোডাক্টগুলো আসলে নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা। আর এই যে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা আপনাদেরকে ধরে দেখাই। আর এই যে প্রিন্টটা, এই প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট, ডিওর লেখা, যেটা মানে উঠবে না যে কোনো ওয়াশ। আর এটা ওয়াশ দিতে পারবেন আপনারা। এটা অনেকে বুঝে যে হোয়াইট কালারের রং বললে আসলে উঠে না, এটা আপনার উঠে যাবে। এই যে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আর হচ্ছে আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন, যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি নিয়ে থাকতে পারবেন। আর এই যে উপরে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মাইনাসের, -35 ডিগ্রি পর্যন্ত এগুলো কাভারেজ করবে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। আর এইগুলোর প্রাইস হচ্ছে আপনার 3650।
তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসেন ঢাকা নিউ সুপার মার্কেটে 104 নম্বর শপে। হচ্ছে বড় বড়োর মধ্যে এই যে কালেকশনটা দিয়ে দেখতে পারতেছেন বারবারই, এই যে এটার কলাটা আসলে ছোটানো ইউজ করা হয়। তারপর অনেক প্রোডাক্ট আসলে এগুলো সোল্ড আউট হয়ে গেছে। এগুলোর হচ্ছে আপনার প্রাইস হচ্ছে আপনার 3800 টাকা শ্যাকেটের, আর এই আর্টিফিশিয়াল যেটা এটা হচ্ছে আপনার 3550-এর মধ্যে পেয়ে যাবেন। তো যারা এই ধরনের শ্যাকেটগুলো নিতে চান অরিজিনাল যেটা, চলে আসেন। আর হচ্ছে আপনারা অনলাইনেও পারচেস করেন। প্রোডাক্ট আছে আসলে আপনার এই এক কালারের মধ্যে কিছু মানে, আর হচ্ছে আপনার ম্যাগি আদার যে কালেকশনগুলো ছিল আমাদের মোটামুটি প্রোডাক্টগুলো শেষ পর্যায়ে, মানে নাই বলতেই চলে। আর কিছু প্রোডাক্ট আছে এই যে আরমানের ডিজাইন করা, আর হচ্ছে আপনার এখানে হচ্ছে লুইস বাটন, তারপর হচ্ছে আপনার বস, আর কিছু কালেকশন আছে, এগুলো অল্প কিছু কালেকশন আছে। আর হচ্ছে আপনার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর